ভারত, পাকিস্তান বা বাংলাদেশ নয়, পৃথিবীতে এই দেশের মেয়েরাই দেখতে সবচেয়ে বেশি সুন্দর, যাদেরকে দেখলেই নিজের সঙ্গিনী হিসেবে পেতে ইচ্ছা করবে আপনারও। দেখুন কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী। নারীর সৌন্দর্য নিয়ে কবি সাহিত্যিকরা কত কবিতা ও গল্পই না লিখেছেন। প্রত্যেক নারীর মধ্যে আলাদা আলাদা বৈশিষ্ট্য ও সৌন্দর্য আছে। তবুও কয়েকটি দেশের নারীরা তাদের সৌন্দর্যের জন্য সারা বিশ্বে পরিচিত। তেমনই একটি দেশ ইউক্রেন। রাশিয়ার পর ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ ইউক্রেন। উনিশশো নব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন হওয়ার পর এটি এখন একটি পৃথক দেশ। এখানে কৃষি থেকে প্রচুর আয় হয়। কৃষি উৎপাদনের দিক থেকে ইউক্রেন বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে। এখানে শিক্ষিতরাও আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করে প্রচুর অর্থ উপার্জন করেন। তবে বিচ্ছিন্ন হওয়ার পরেও এর উন্নতি আরও ভালো হয়েছে। ইউক্রেনের শহরগুলি সুন্দর ও পরিচ্ছন্ন থাকে। কিয়েভ ইউক্রেনের রাজধানী। ইউক্রেন বিমান তৈরির জন্যও বিখ্যাত। বিশ্বের সবচেয়ে বড় বিমানও তৈরি করেছে ইউক্রেন। এখানকার জনসংখ্যার অধিকাংশ খ্রিস্টান, যারা ইউক্রেনীয় ভাষায় কথা বলেন। ক্রিমিয়া নিয়ে রাশিয়ার সঙ্গে এই দেশের বিরোধ দীর্ঘদিন ধরেই চলে আসছে। জনসংখ্যা প্রায় ত্রিশ শতাংশ গ্রামে বাস করে। এর পূর্বে রাশিয়া, উত্তরে বেলারুস, পোল্যান্ড, স্লোভাকিয়া, পশ্চিমে হাঙ্গেরি, দক্ষিণ পশ্চিমে রোমানিয়া ও মলদোভা এবং দক্ষিণে কৃষ্ণ সাগর এবং আজব সাগর রয়েছে। ইউক্রেনের জীবনযাত্রা বেশ ভালো। সোভিয়েত ইউনিয়নের থেকে আলাদা হওয়ার পরে এটি দ্রুত বৃদ্ধি পেয়েছিল। ইউক্রেনের আবহাওয়া এক এক জায়গায় এক এক রকম। ইউক্রেন আয়তনে এত বড় যে এর উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে বিভিন্ন ধরনের আবহাওয়া রয়েছে। এখানে উত্তরে গড় তাপমাত্রা পাঁচ দশমিক পাঁচ ডিগ্রি থেকে সাত ডিগ্রি, দক্ষিণে এগারো থেকে তেরো ডিগ্রি থাকে। গ্রীষ্মকাল খুব গরম হয় না, তাপমাত্রা সতেরো থেকে পঁচিশ ডিগ্রির মধ্যেই থাকে। তবে এখানকার শীত রুক্ষ এবং প্রচুর বরফ পড়ে। এখানকার মেয়েদের পৃথিবীর সবথেকে সুন্দরী হিসেবে গণ্য করা হয়। তারা বন্ধুত্বপূর্ণ এবং ভালোবাসার যোগ্য। এখানে ডেটিং বেশি হয়, তবে ইউক্রেনের মেয়েরা খুবই আবেগপ্রবণ এবং মেজাজপূর্ণ। তারা স্মার্ট এবং শান্ত স্বভাবে। এখানের মেয়েরা তাদের নিজস্ব ইচ্ছে অনুযায়ী জীবন কাটানোর স্বাধীনতা পায়। ইউক্রেনের ঐতিহ্যবাহী খাবার খুবই সুস্বাদু। মুরগির মাংস, শুয়োরের মাংস, গরুর মাংস, ডিম, মাছ এবং মাশরুম এখানে বেশ জনপ্রিয়। ইউক্রেনের লোকেরা আলু, শস্য এবং তাজা শাকসবজি এবং ফল পছন্দ করে। এসব খাবার ছাড়াও ওয়াইন এবং বিয়ার খুব পছন্দ করে। এখানকার খাবারে বৈচিত্র্য বেশি। ইউক্রেন বিভিন্ন ধরনের রুটির জন্য বিশেষভাবে বিখ্যাত। এখানকার মানুষ রুটি খেতে ভালোবাসে। খাবার এবং স্ন্যাক্সেও জলের প্রচুর ব্যবহার হয়। এখানে প্রতি একশো মিটারে একটি ক্যাফে অবশ্যই পাওয়া যায়। Bureau report, talk to time.